হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ঋষি এন্টারপ্রাইজের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে দেখাচ্ছি Laopala নোভা কালেকশনের মাল্টি ইউটিলিটি bowl set. এগুলো বন্ধুরা বিভিন্ন কালারের আসে। দেখো বন্ধুরা, এই একটা ডিজাইন, এক একটা পাঁচশো এমএল ক্যাপাসিটি বলে। এই একটা খুব সুন্দর ডিজাইন। বন্ধুরা, তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, এবং ভালো লাগলে লাইক কমেন্ট করো। এই একটা ডিজাইন বন্ধুরা। বন্ধুরা এগুলো microwave safe, break resistant, super white, super light. এগুলো মাইক্রোওভেনে দিয়েও তোমরা খাবার রাখলে গরম করে নিতে পারবে। বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। Tata, bye bye.